মক্কাতে বিশ্বনবী যখন দাওয়াতি কাজ শুরু করলেন বিশ্বনবী দেখলেন মক্কায় দুইটা লোক আছে এই দুই লোকের এক লোক যদি আমার ইসলামের ছায়ার তলে না আসে তাহলে মক্কায় ইসলামের দাওয়াতকে বেগবান করামার জন্য কঠিন হয়ে যাবে বিষ্ণুবী সাহ ইসলামের মন খারাপ হায় রে এই দুইটার একজনও তো আমার কথা শোনে না এই দুইজনের একজনও তো আমার দাওয়াত কবুল করে না একদিন তাহাজুদের সালাতে আল্লাহর কাছে দোয়া আল্লাহ করলেন খারাপ আল্লাহ তো না তাই না আল্লাহ মন নিয়ে আল্লাহ রাসু দোয়া করলেন ইসলামা আল্লাহ মক্কার দুইটা লোকের নাম তোমার কাছে বলবো আজকের তাহাজুদের মোনাজাতে দুইটা লোকের নাম তোমার কাছে তাহাজ্জদের ফরিয়াদ আমি উল্লেখ করব। দুইটা লাগবে না দুইজনের একজনরে দিলেই হবে আল্লাহ আল্লাহরসুল দোয়া খুললেন আল্লাহ মা আইজ জাল ইসলামী আহাব্বের রজউলাইনে আল্লাহ মক্কার দুইজনের একজনকে আমি চাই এই দুইজনের যে কোনো একজন যেন কালিমা পড়ে মুসলমান হয়ে যায় আল্লাহ রসুল দোয়া খুললেন আল্লাহ মাহিজ্লা ইসলাম আবেদ আহাব্বের রজউলাইনে আইন্দাক বেমার ইবনিল খাতাব হাউ আবি জাহাল ইবন হিসাব আল্লাহ হিসামের বেটা আবু জাহেল এরে দাও নাইলে খাতের বেটা উমর রে দাও সুবান না কিন্তু আল্লাহ রসুলের দোয়া কবুল হয় না আল্লাহ রসুল অপেক্ষা করছেন ইন দা মিন টাইম সাফা পাহাড়ের পাদদেশে আর কাম ইবনে দাঁড়ি এলার কামের ঘরে বিশ্বনবী বসে বসে করণের দাওয়াত লুকিয়ে লুকিয়ে দিচ্ছিলেন সাইদেন ওমারে ফারুক তখনও কালিমা পড়েন নাই তিনি বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে আক্রমণ করার জন্য যখন দারুল আর কামের ঘরের দিকে ছুটে আসছেন সাহাবারা বলতে শুরু করলো নবী আপনি ওই দরজা দিয়ে তাড়াতাড়ি মুহূর্তেই পালিয়ে যান ওমরে ফারুক তলোয়ার নিয়ে আপনার সামনে চলে এলে রক্ষা নাই আল্লাহ রসুল বললেন তোমরা সরব দরজাটা খুলে দাও উমরকে আমার সামনে তাড়াতাড়ি চলে আসতে দাও আমার মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের যায় নামাজে বসে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে যে ওই দিন রাতে দোয়া করেছি আজকে আমার দোয়াটা কবুল হতে চলেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়াটা কবুল হতে চলেছে শুনে যাও হামজা ইবনে আব্দুল মুত্তালিব चाचाরে সরায় দিলেন সাইয়েদনা উমরে ফারুক তলোয়ার নিয়ে এসে বিষ্ণুবীরের নূরানী চেহারার দিকে তাকিয়ে মুহূর্তেই কুপোকাত হয়ে গেলেন তলোয়ারটা আটটা নবীর সামনে রেখে দিয়ে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান হু রসুল হু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আপনি মোহাম্মদ আল্লাহ রসুল সুবহানাল্লাহ নবীর মন খুশি হয়ে গেল ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতর্দা নবী হে অচিরেই এমন এমন জিনিস আমি আপনারে দেব আপনি পাবেন আর খুশি হবেন পাবেন আর খুশি হবেন আপনার মন খারাপ আমি আল্লাহ নিজ দাইতে মন ভালো করে দেব করেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সাইয়েদনা ফারুক মুসলমান হয়ে গেলেন এবার আবু জাহেল উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগাইর এদের টনক নড়ে উঠল। কারণ ওমর ফারুকের মতো শক্তিশালী লোক মক্কায় দ্বিতীয়টা ছিল উনি বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি সত্য নবী না আল্লাহ রাসূল হ্যাঁ সত্য নবী এই কুরআন কি সত্য না সত্য ইসলাম কি সত্য ধর্ম নয় এটাও সত্য ওমর ফারুক বললেন ফা ফিমাল ইখতিফা তাহলে লুকায়ে লুকায় কেন তাহলে সাফা পাহাড়ের পাদদেশে আরকাম ইবনে আবিল আরকামের ঘরের ভেতরে অন্ধকার কূপে দাঁড়িয়ে কুরআনের তেলাওয়াত কেন ময়দানে নেমে পড়ল আমি ওমর আছে দেখি কে কি করবে আর স্লাম বললেন না এটা মাক্কি জীবন ধীরে সুস্থে দাওয়াতেই কাজ করো ওমর ফারুক তো ছাড়বে না বললেন এরাসুল আল্লাহ একটা মিছিলের অনুমতি দেন আল্লাহর রাসুল বললেন যাও মিছিল দাও ওমরে ফারুক দুইটা লাইন করলেন মোট খুঁজে পেলেন এগারো জন সুবানলাহ পোড়ে এক লাইনের নেতা বানালেন আল্লাহ রসু আসলামের হোদ চাচা হাম জেবন আব্দুল মো তালেবকে

তোমার স্ত্রীকে বিধবা বানাতে সামনে আসো পারলে আমি ওমরে ঠেকা ওমরে ফারুক দাঁড়ালেন দাঁড়িয়ে তাকবির শুরু করলেন আল্লাহ আকবার আল্লাহ ওইরকম একটা ওমর হইলে আমাদের জন্যই না ও একটা ওমরের অপেক্ষায় বসে আছে গোটা মুসলিম উম্মা চিল্লা বল ঠেক্কিরা মরে ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন বিশ্বনবী খুশি হয়ে গেলেন ওয়ালা সাউফ ইউতিকা আল্লাহ বললেন নবী যখনই আপনার মন খারাপ যখনই আপনি परेशानियोंতে ভুগবেন যখনই আপনি টেনশন করবেন তখনই আপনার মন ভালো করে দিবে কে আল্লাহর ঘোষণা এন্ড ভেরিলি আল্লাহ গোনা গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি এমন জিনিস আমি দেবো আপনি খুশি হয়ে যাবেন সুবহানাল্লাহ আল্লাহর রাসূল দাওয়াত দিতে দিতে তায়েফ তায়েফ চলে গেলেন নাম শুনেছেন মক্কা থেকে আশি মাইল দূরে আমি গিয়েছি কয়েকবার ঠান্ডা এলাকা ছয় হাজার তায়েফে গেলে কেউ বিশ্বাসই করবে না এটা সৌদি আরবের অংশ বৃষ্টি হয় কি হয় চাষাবাদ হয় অনেক ফলমূল আর শাকসবজি পাওয়া যায় আল্লাহ রাসুল্লাহ ইসলাম আশি মাইলের মরুর পথ পাঠিয়ে দিলেন আমাদের মতো প্রাইভেট কারে চলে গেছিলেন তাই না এই লম্বা মরুর পথ তপ্ত মরুভূমি সূর্যের প্রচন্ড তাপ উপেক্ষা করে তাই গেছিলেন জমির মামলার মীমাংসা করতে কি করতে সাহেববাসীদেরকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর রাসুলের নিজের কোনো স্বার্থ ছিল কথা কয় না তাইবাসীদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য তাইবাসীরা যাতে মাইন না খায় কি সে বন্ধু বল বেশি বিশ্বস্ত সে কোন বন্ধু বল বড় বিশ্বস্ত কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায় ওতিয়া সুস্ত তার নাম আহমদ বড় নবী সুস্ত সুবহানাল্লাহ পড়া সুবহানাল্লাহ কি দিলদড়িয়া নবী ছিলেন রহমাতাল্লিল আই হ্যাভ সেন্ট টু অ্যাজ আ মার্সি ফর দা এনটাইর ইউনিভার্স নবী হে আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত করে প্রেরণ করেছিলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ রহমাতের নবী দয়ার নবী দাওয়াত দেওয়ার জন্য আশি মাইলের লম্বা মরুর পথ পাড়ি দিয়ে তায়ে ফের ময়দানে যখন ছুটে যায় তায়ে ফের ছেলেরা বিশ্বনবির দাওয়ার তো কবুল করেই নাই বরং বিশ্বনবীর অপমান করেছে বিশ্বনবিকে লাঞ্ছিত করেছে বিশ্বনবীর সাথে মারপিট করেছে বিশ্বনবির গায়ে পাথর মেরেছে এই সুশ্রী দেহটা বেয়ে বেয়ে চরে চরে বিশ্বনবীর গা থেকে টপ টপ করে তায়ে ফের জমিনে তাজা লাল খুন ছড়েছে গিয়েছে তাইবাসীদের বাঁচানোর জন্য নিজের কোনো স্বার্থ নাই তাইবাসীরা যেন জাহান আগুনে না জলে কিন্তু তাইবাসীরা বিষ্ণুনবীর আঘাত করেছে তিন তিনটা জায়গায় আমি দেখে এসেছি জায়গাগুলো তিন তিনটা জায়গায় বিষ্ণুনবীকে আহত করা হয়েছে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাইফের ফেরে কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনাই মক্কা ছেড়ে এরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার খেয়ে না খেয়ে বিশাল পথ পাড়ি দিয়ে দাওয়াত দিলেন বিনিময়ে পেলেন পাথরে রাখা রক্তাক্ত হলেন বিশ্বনবী আদ্দাস নামে খ্রিস্টান ছেলে বিশ্বনবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল আল্লাহু আকবার বিশ্বনবী খেজুর বাগানে ঢুকলেন গা দিয়ে ছড় ছড় ঝরো ঝরো করে রক্ত বয়ে যায় সাইয়েদানা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি নিয়ে আসলেন বিশ্বনবী ওযু করলেন ফজরের নামাজে দাঁড়িয়ে লম্বা কেরাত পড়লেন কেরাত শেষে বিশ্বনবী বসে আছেন মন খারাপ কার মন খারাপ আশি মাইলের পথ পাড়ি দিয়ে আসলাম মিশন তো সাকসেসফুল হয় নাই কেউ তো কালিমা পড়ে নাই আর আমার পিছু লেগেছে আহত করেছে আমাকে বিষ্ণবীর মন খারাপ এত কষ্ট করে এত ভালো মন নিয়ে এত সুন্দর করে দাওয়াত দিলাম কেউ দাওয়াত শুনল না বিষ্ণুবীর মন খারাপ আর এই দৃশ্য আরসের উপর থেকে দেখে কে আল্লাহ বললেন নবী আপনার মন খারাপ আপনার যখনই মন খারাপ তখনই আমার সাহায্য আসে না নাই বলা সাউফাই আতিকা রব্বুকা আল্লাহ জানিয়ে দিলেন নবী আপনি জানেন না আপনি দেখেন নাই ফজরের লম্বা কোরআনের তালা যখন আপনি করছিলেন আপনার পিছন দিয়ে একদল জিন চলে যাচ্ছিল জিন কারা যাচ্ছিল এই জিন জাতি বিশ্ব নবীর তালাওয়াত শুনে থমকে দাঁড়িয়েছে কিরে এত সুন্দর বাক্য তো জীবনে শুনি নাই এত সুন্দর কথামালা শব্দের ব্যঞ্জন ভাষার মাধুর্য অলঙ্কার কখনো তো শুনি নাই এটা তো কোনো মানুষের বানানো কথা হতে পারে না এটা মন্ত্র হতে পারে না এটা কবিতা হতে পারে না এটা নিশ্চয়ই আল্লাহর বাণী

মিশরাবের যখন মন খারাপ আল্লাহ জানিয়ে দিলেন নবী মন খারাপের কারণ নাই দিতে আসছিলেন দাওয়াত দৃশ্যমান জাতিকে মানে মানুষকে কিন্তু এদের উপর যদিও দাওয়াত ফলপ্রসূ হয় নাই অদৃশ্যমান এক জাতি জিন জাতি আপনার মুখনিসৃত কণ্ঠে সুন্দর দাওয়াত শুনে পুরো জিন জাতি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে সুবহানাল্লাহ হৃদয়ে নূর ঈমান হিকমা প্রজ্ঞাতে হৃদয়টারে আবার পরিপূর্ণ করলেন আবার সেলাই করে দিলেন তারপরে সরাসরি এখান থেকে বাইতুল মকদাস ওখান থেকে আল্লাহর আরশে নিয়ে গেলেন আল্লাহ সৌ ভাইয়া দা নবী এমন এমন জিনিস আমি আপনারে দেবো আপনি তো নিয়ে কুল পাবেন না যখনই আপনার মন খারাপ তখনই আমার দেয়া নে আমত আপনার জন্য না ছাড়াই মেরাজে চলে গেলেন রবের সাথে সাক্ষাৎ করে দুনিয়ায় আসলেন আসার পরে মক্কারে লোকেরা আবার বিশ্বনবীকে হত্যার সরযন্ত্র শুরু করে দিল বিশ্বনবী ডানে যাওয়ার জায়গা পায় না বাই যাওয়ার জায়গা পায় না সামনেও যেতে পারে না পেছনেও যেতে পারে না আল্লাহ বললেন নবী এই এলাকায় আর থাকা দরকার না আপনি মদিনায় চলে যান তবা তৈবা মদিনা জুন নবী পবিত্র শহর যে শহরের মাটিতে বরকত যে শহরের বালুতে বরকত চিল্লায় পড়েন সুবাহ ইসলামকে ওয়েলকামিং রিসেপশন দেওয়ার জন্য চলে এসেছে দৃশ্য দেখে বিষ্ণু নবীর মন খারাপ ছিল আবার মন ভালো হয়ে গেল এই জন্য বললেন

আল্লাহ রাসুল সাহা ইসলাম মসজিদে নবী প্রতিষ্ঠা করলেন আল্লাহ তালা কেবলা চেঞ্জ করে দিলেন আগে পড়তো মক্কার দিকে নামাজ এখন পরে ফিলিস্তিনের দিকে নামাজ ১৬ থেকে ১৭ মাস রাসুল সাহা ইসলাম ফিলিস্তিনের দিকে মানে ইহুদিরা যেদিকে দিকে নামাজ পড়ে ওই দিকে হয়ে নামাজ পড়লেন কারণ আদেশ টাকা জোরে বলেন সবাই আদেশ টাকা কিন্তু নবীর মন মানে না নবীর মনে বড্ড আশা আমার জন্মস্থান আমার প্রিয় শহর মক্কার কাবা ঘরের দিকে যদি আমি শেষ দা দিতে পারতাম আমার বড্ড ভাল লাগতো কারণ কাবা আমার জন্মস্থান মক্কা আমার জন্মস্থান আমার বংশের গোড়া আমার আদি পিতা ইসমাইল ইব্রাহিম এই কাবা ঘর নির্মাণ করেছে তাই প্রত্যেকটা নামাজের পরে বিশ্বনবি আকাশের দিকে তাকায় মনে মনে ভাবে কাবা যদি চেঞ্জ হয়ে যেত কেবলা যদি আল্লাহ পরিবর্তন করে দিত কতই না ভালো হতো নামাজ শেষে বিষ্ণু নবী দুঃখ নিয়ে উপরে তাকায় আল্লাহ তো আর দেখে থাকে না তাই না দেখে দেখে আল্লাহ বলে কদে নারাব তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ও আপনি যে আকাশের দিকে তাকিয়ে মন খারাপ করে মনে মনে বীর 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 করে কি কি বলেন সব আমি জানি সব আমি দেখি ফাওয়াল্লি ওয়াজহাকা সদরাল মাসজিদুল হারাম আর দেরি নয় আর কাল বিলম্ব নয় যেখানে ফিরে আপনার শেষ দিতে মনে চায় আজ থেকে ওই কাবার দিকে আপনার কিবলা আমি মুহূর্তেই পরিবর্তন করে দিলাম গো নবী নবীর যেটা মন চাইতেছিল আল্লাহ ওইটাই দিতেছে সুবহানাল্লাহ পড়ে এজন্যই বলেছে খালি মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহর খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুকে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কোন সুবহানাল্লাহ ফাওাল্লি ওয়াজহাকা সত্রাল মাসজিদুল হারাম মসজিদে আরামের দিকে মুখ ঘোরান নবী মুখ ঘোরান আপনার দুঃখ আমার সহ্য হয় না যে আপনার নামাজ পড়তে মনে যায় ওই কাবার দিকেই পড়েন চিল্লা এখন সুবাহ এভাবে যত জায়গায় নবী চিন্তিত নবীর চিন্তা দূর করে দিছে কে আল্লাহ রাসুল এই কোরআন থেকে জানতে পারলেন আগের নবীরা হায়াত পেয়েছে এক হাজার বছর দুই হাজার বছর আগের নবীর উম্মতেরা হায়াত পেয়েছে আটশো বছর বারোশো বছর আমাদের নবী পৃথিবীতে বেঁচে ছিলেন কয় বছর সবাই বলেন এবং সুনানি মিজির হাদিস আল্লাহ ইসলাম বলেছেন আমার উম্মাচি আমার উম্মাচি মা বাইনা আমার উম্মতের গড় বয়স হবে ষাট থেকে সত্তর ও আকল্লু হুমাইয়া জুজু জালি এর চেয়ে বেশি হায়াত পাবে হাত গোনা অল্প কয়েকজন বেশিরভাগই ষাঠ শত্তরের মধ্যে মরে শেষ ঠিক কিনা এখন আমাদের সমাজের কি অবস্থা এটাই তো আপনাদের টাঙ্গাইলের কি অবস্থা কত কত বাঁচে

আল্লাহ আরো হায়াত বাড়ায়ে দিক। 50 আছেন কে কে দেখি 50? 50। মাশাআল্লাহ। অনেক অনেক হাতনামা হাতনামা অনেক হাত পেশেন আপনারা। আল্লাহ আরো হায়াত দিক। আরো হায়াত দান করার তরে আমেন। আর সব নবীরা দুনিয়াতেই ওই দোয়া করে ফেলেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ও ইন্নি আখতাবি দাওআতি শাফাআতান লি উম্মাতি ইয়াওমাল ক্বিয়ামা। ওই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই। ওই দোয়াটা আমি তোমাদের জন্য কেমতের ময়দানে যাতে তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে ঢুকাতে পারি ওই জন্য রেখে দিয়েছি কত কষ্টে বিশ্বমিশা ইসলাম ছিলেন খাবার ছিল না পেটে পাথর বেঁধেছেন যদি বলতেন আল্লাহ ওই দোয়াটা করলাম আপনি খাবার দেন জান্নাতের খাবার পাঠাই দিত কে ওহুদের ময়দানে দাঁত ভেঙেছেন রক্ত ঝরেছে যদি দোয়াটা করতেন মুহূর্তে বিজয় দিত কে কোন পরিস্থিতিতে ওই দোয়াটা বিশ্বনবী করছেন রেখে দিয়েছে দেখেন অন্য নবীর সাথে আমার নবীর অ্যাটিচিউডে পার্থক্য অন্য নবীরাও চাইলে রাখতে পারতো তাদের জন্য না বিপদের দিনে ওটা কাজে লাগাই প্রত্যেক নবী একটা করে দোয়া করার সুযোগ পেয়েছিল যে দোয়াটা করা মাত্রই কবুল সব নবীরা দুনিয়াতেই শেষ একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আর আপনার নবী ছাড়া রেখে দিয়েছেন তিনি রেখে দিয়েছেন ওই দোয়া আমাদের জন্য আমার জন্য আপনার জন্য আমাদেরকে বাঁচানোর জন্য ওই দোয়া রেখে দিয়েছে চিল্লাই বলেন ঠিকই না দিয়েছেন লাগলেন আল্লাহ আগের উমতারা হায়াত পেয়েছে হাজার বছর আবাদত করেছে বেশি আমার উন্মতারা আর সত্তরের মাঝখানে মূল্যে এদের নসিবে কি হবে আমার উন্মতের তো আবাদতের সংখ্যা কম আবার কান্না শুরু করলেন মন খারাপ আল্লাহ দেখে নবীর যেমন খারাপ পাললা দেখে। আল্লাহ নাজিল করলে নিন্নার অ্যাংজাল নাহুুফি লাইলেতিন কদারিওয়া মা আদা রকেমা লাইলাতুল তুল মুকাদার লাইলে তুল কদারি খইরুমমিন আলফি সাহার সওয়ানলা পেন। আল্লাহ বলে নবী আপনি কাটবেন না। আপনার চোখের পানি আমার সহ্য হয় না। অন্যান্য নবীর উম্মদেরকে হায়াত দিয়েছি বেশি কদরের রাত দেই নাই আপনার উম্মতকে যদিও হায়াত লম্বা দেই নাই কিন্তু আপনার উম্মতকে আমি লাইলাতুল কদরের রাত দিয়েছি গো নবী লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি হাজার মাসের চেয়ে সেরা এই এক কদরের রাতে যদিও ষাট থেকে সত্তর বছরের মধ্যে মারা যাবে কিন্তু এই এক কদরের রাতে আবাদত করলে এক হাজার বছর আবাদত করলে যে সব তার চেয়ে বেশি সব আপনার উন্মতের আমল নামায় দিবে কে আজ খুশি হয়ে যাবেন এর ফার আসার নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আর শেষ দায় পড়ে থাকবেন না এর ফর মাথা তোলেন সাল তা কি চাইবেন চান দিয়ে দেব যার জন্য রেকমেন্ডেশন করবেন যার জন্য সিগনেচার করে দিবেন যার জন্য সুপারিশ করে দিবেন তার সুপারিশ কবুল করে নেব চিল্লাই সুবাহ এরপর বিশ্বনবী সুপারিশ করতে শুরু করবেন আর আমাদেরকে জান্নাতে ঢুকাতে শুরু করবেন তারপর নবী খান্ত হবেন না এরপর একটা পতাকা হাতে নিবেন ওই পতাকার মধ্যে লেখা আলিফলাম হামিম দাল মানে আলহামদু লিওয়াউল হাম প্রশংসার পতাকা ওইটা নিয়ে জান্নাতের দরজার সামনে দাঁড়াবেন তখনও পেরেশান সবাইকে নিয়ে উম্মতের সব জান্নাতীদেরকে নিয়ে বিষ্ণুবী দরজার সামনে দাঁড়িয়ে নক করবেন ভিতর থেকে জিজ্ঞেস করা হবে মানে আপনি আল্লাহ বলবেন আনা মোহাম্মদ তখন রক্ষী ফেরেশতা বলবে ঠিক আছে আল্লাহ বলেছে আপনার আগে কারো জন্য যেন এই দরজা না খুলি মুহূর্তের মধ্যে জান্নাতের দরজা খুলে দেয়া হবে বিশ্বনবী প্রশংসার পতাকা নিয়ে সব উম্মতকে নিয়ে জান্নাতে ঢুকে যাবে আমি যদি কোনোদিন দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতারে বন্ধ নিয়ে আমায় বেঁধে সব ফুল ক্ষমা করে দিও চিল্লায় করতে হবে আমে এটা কিন্তু একটা দোয়া যদি আল্লাহ পদ ভুলে যাই পদ দেখাইয়ে দিও প্রতিদিন কিন্তু এই দোয়াটা পড়ি সোরা ফাতে হায় এহে দিন সবাই বলেন এহি দিন আসছে ও আল্লাহ শো অজ দ্য রাইট পা শো অজ দ্য রাইট পা শো অজ দ্য স্ট্রাইট পাফ আল্লাহ সোজা রাস্তা দেখান যে রাস্তা শুরু হয়েছে দুনিয়ায় ঢুকে গিয়েছে জান্নাতে অ জাদাকা বললাম আপনি পথ খুঁজছিলেন আমি আপনার পথ দেখিয়েছি অ জাদা কা আই লান আপনি ছিলেন নিঃস্ব আমি আপনাকে ধনাঢ্য বানিয়েছি তাফসিরে এসেছে ফাফনা বি খাদিজা আমি খাদিজার সাথে বিয়ে পড়ায়া দিয়ে আপনার ধোনি বানায় আল্লাহ রাসূস ইসলাম স্লাম খাদিজা রতি আল্লাহ জালান ব্যবসায় কাজ করতেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মুগ্ধ হয়ে আম্মা জান খাদিজা বিয়ের প্রস্তাব পাঠালেন বিয়ে হয়ে গেল আরশের উপর থেকে আল্লাহ সাইয়েদেনা খাদিজাকে সালাম পাঠালেন সুবহানাল্লাহ আর সাইয়েদাতুন খাদিজা বললেন নবী আজ থেকে আমার সম্পদ বলে কোনো কথা নাই সব সম্পদ আপনার পায়ের সামনে আমি ঢেলে দিলাম সুবহানাল্লাহ আপনি যা মনে চাই এটা দিয়ে করেন ইসলামের দাওয়াত দেন ফাআগনা বিখাদিজা খাদিজার সাথে বিয়ে করিয়ে দেওয়ার মাধ্যমে আল্লাহর রাসূলকে ধনী বানিয়ে দিল কে তার মানে তিনটা রিमाइंडर দিলেন এক নম্বরে আপনি এতিম ছিলেন লালন পালনের ব্যবস্থা করলাম আপনি পথ খুব ছিলেন আমি আপনার সঠিক পথের দিশা দিয়ে দিলাম আপনার টাকা পয়সা ছিল না আমি আল্লাহ আপনার ধনী বানিয়ে দিলাম সুমান আল্লাহ পড়ে এবার তিনটা কর্মসূচি কয়টা আওয়াজ করে বলতে হবে কয়টা এক নাম্বার কর্মসূচি ফা আমাল ইয়াতিমা ফালা তাকহার নবী হে খবরদার এতিমদেরকে ধমক দিবেন না এতিমদেরকে তাড়িয়ে দিবেন না কারণ আপনি নিজেই তো এতিম ছিলেন ঠিক না। এজন্য রাসুল সাহা ইসলাম এতিমের দরদ বুঝত বেশি সব সময় এতিমদেরকে আদর করত। আর যারা এতিমদেরকে আদর করে তাদেরকে আল্লাহ রসুল পছন্দ করতেন বেশি পড়েন সুবাহ আল্লাহ আপনারা এতিমদেরকে লালন পালন করেন কয়েকজন ইয়তিমের দায়িত্ব নিয়েছেন বা এতিমখানায় সম্পদ দান করেন সাদাকা করেন এরকম কে কে আছেন দেখি মার্শাল আল্লাহ তুমি কবুল করো আত্মামান এতিমদেরকে দান করবেন তাদের ওখানে সাদাকা করবেন আল্লাহ রাসুল বলেছেন আনা ওয়াকা ফিলুলিয়া ইয়া চিমি হা চাই খেয়াল করেন আমার আঙ্গুলের দিকে আনা ওয়াকা ফিলুলিয়া ইয়া চিমি কাহা আমি আর এতিমের রক্ষণাবেক্ষণকারী কেমতের দিন প্রতিবেশীর মতো পাশাপাশি থাকবো এক সাহাবি এসে বললেন ইয়া আল্লাহ আমার হৃদয়টা বড্ড শক্ত হৃদয় নরম হয় না চোখ দিয়ে পানি নামে না কি করব কি কসওয়াতাল কল। আল্লাহ রসুল বললেন হৃদয় নরম করতে চাও এর হামিল এতিম এতিমের উপর রহম করো ওয়ংসা হারসা এতিমের মাথায় হাত গুলিয়ে দাও হুম জামে তুমি যা খাও সেখান থেকে এতিমের সাথেও খাবার শেয়ার করো তাহলেই নখল তোমার হৃদয়টারে নরম করে দিবে কে এজন্য যাদের চোখ দিয়ে পানি আসে না হৃদয় গড্ড শক্ত কবে যে লাস্ট কাঁদছিলেন ভুলে গেছেন এরকম আসে না নাই শেষ শেষ কবে যে কাঁদছিলাম মনে নাই চোখ দিয়ে পানি নামে না হৃদয় শক্ত এতিমের মাথায় একটু হাত বুলাই দিয়ে এতিমখানায় একটু সম্পদ পাঠায় দিয়ে ওদের সাথে বসে একটু খাবার দাবার খায়েন আপনার হৃদয়টারে নরম করে দিবে কে এই বাংলার জমিনে অনেক লোক আছে এতিমের সম্পদ খেয়ে মেড়ে দেয় আছে না নাই আল্লাযিনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইনমা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সাইয়াসলাউনা সাইরা আল্লাহ বললেন খবরদার এতিমের সম্পদ মেরে দিও না যারা এতিমের সম্পদ অন্যায় ভাবে ভক্ষণ করেছ তার সম্পদ খাও নাই পেটে আগুন ঢুকিয়েছ কেমতের দিন ওই আগুনের মধ্যেই থাকবা ঠিক না। কনফার্মেশন নাম্বার ওয়ান মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ও নবী চিন্তা করবেন না আমি আপনারে ভুলি নাই আমি আপনারে বর্জন করি নাই কাফেররা যে বলে আমি আপনারে ছেড়ে দিয়েছি ভুলে গিয়েছি না আমি আপনারে ভুলি নাই আপনারে ভুলে আমার পক্ষে সম্ভব না সুবানালা পড়ে দুই নাম্বার কনফার্মেশন আল্লাহ বললেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা পড়েন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা উলা ও নবী দুনিয়ার জীবনের চাইতে আখিরাতের জীবন আপনার জন্য শ্রেষ্ঠ সুবহানাল্লাহ কিন্তু আমরা দুনিয়ার পিছনে পড়ে থাকি আল্লাহ বললেন ওয়ালাল আখিরাতু অবশ্যই আখিরাত

তোমরাই দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো কিন্তু দুনিয়াটা শ্রেষ্ঠ নয় আল্লাহর কাছে আখেরাত হলো শ্রেষ্ঠ আখেরাত হলো স্থায়ী তাহলে প্রথমে কনফার্ম করলেন নবী নো টেনশন নো টেনশন আমি আপনার সাথে আছি আল্লাহ যদি সাথে থাকে আর কিছু লাগে দুই নাম্বার কনফার্মেশন আচ্ছা আমরা মাঝে মাঝে মেসেজ পাঠালে মেসেজ পৌঁছলো কি না কনফার্মেশন আছে না কনফার্মেশন মেসেজ পাঠায় না একটা টপ আপ করলাম বা ইন্টারনেটের প্যাকেজ নিলাম এটা অ্যাক্টিভ হলো কিনা একটা কনফার্মেশন মেসেজ আসে না প্রথম কনফার্মেশন নবী আমি আপনার সাথে আছি দ্বিতীয় কনফার্মেশন নবী এই দুনিয়ায় সাময়িক কিছু কষ্ট করেন কিন্তু আখেরাতে আপনার জন্য কল্যাণ রেখে দিয়েছে কে তিন নাম্বার কনফার্মেশন আল্লাহ বললেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা ও নবী আমি আপনার সাথে আছি আখেরাতকে আপনার জন্য সাজিয়ে প্রস্তুত করে রেখেছি আর এই দুনিয়ার বুকে এমন এমন জিনিস আমি আপনারে দান করব এগুলো পেয়ে দুনিয়ায় আপনি খুশি হয়ে যাবে এমন এমন জিনিস আমি আপনাকে দেব এন্ড ভেরিলি আম কেন গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ হ্যাপি অনুবি এমন এমন জিনিস আমি মাকে জীবন থেকে শুরু করে আনটিল ইউ ড্যাস আপনার মৃত্যু পর্যন্ত আমি দেব এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন সুবান আল্লাহ বাড়িতে যে বলে দিবে কে খুশি করবেন কারে আল্লাহ কে বিষ্ণা ইসলামকে খুশি করবেন কে আর খুশি হবে কে বিশ্ব নবী সাল্লাহ পড়েন